এরকম টাটকা সবজি তুলে তারপর সেটা রান্না করে খাওয়ার মজাই আলাদা, তাই না? অনেকে চাইলেও এটা পারে না। আমরা সবসময় ইট পাথরের শহরে এগুলো বিভিন্ন কেমিক্যাল মেশানো শাকসবজি কিনে খাই। গ্রামে আসলে আমার ভীষণ ভালো লাগে আসলে এইসব দেখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাই জানেন আমার বাবার বাসা গ্রামে, আর এটাই হচ্ছে আমার বাবার বাড়ি। আমার এই বাবার বাড়িটাতে আমার বাবার রাজকন্যাগুলো এখানেই বড় হয়ে উঠেছে। বাবার বাড়িতে আসলে এত ভালো লাগে আমার কাছে মনে হয় আমি নিজে একটা মুক্ত পাখি হয়ে যাই, এখানে সেখানে ঘুরে বেড়াই। আমার বাবার বাসায় ফল গাছে ভরা, চারপাশে ফল সবজিতে ভরা, এটা আমার আরও বেশি ভালো লাগে। আর এই যে পুকুর পাড় রাস্তা, এই রাস্তা দিয়ে আমার ছোটবেলাটা কেটেছে। এখানে কত খেলেছি, কত দৌড়েছি, এভাবেই বড় হয়েছি। এই জাম গাছের জাম পেরেছি, আম গাছ থেকে আম কুড়িয়েছি। সেই সোনালি দিনগুলো এখন আর ফিরে পাবো না চাইলেও। যাই হোক, বাবার বাড়িতে এসে আমি দেখেন কাঁঠালগুলো একটা একটা করে টোকা দিয়ে দেখছিলাম যে কাঁঠালগুলো পেকেছে কিনা। এখানে কিন্তু দুইটা কাঁঠাল পেকেছিল, বাবা পেরেছে, সেটার ভিডিও আসলে নেওয়া হয়নি। তারপরে আমি আমার বাবার সবজির গাছে চলে আসলাম। আমার বাবা আসলে ওইভাবে কিন্তু সবজি চাষ করে না, জাস্ট টুকটাক একটু একটু লাগায় নিজেদের খাওয়ার জন্য। এই যে দেখেন কত ছোট ছোট করলা, এগুলো কিন্তু আসলে এমনিতেই হয়েছে, এগুলো লাগানো হয়নি। প্রত্যেকবার এই গাছগুলো এমনিতেই হয়, করলা পেকে পেকে পড়ে, সেই বীজ থেকে আবার গাছ হয়। এই করলাগুলো খুবই ছোট ছোট করলা, এতে কোনো তিতে ভাব নেই। আর এটা খেতেও নাকি খুব টেস্টি, মা বলছিল। আমি বাসায় এসে একটা ঝুড়ি নিয়ে বের হয়ে পড়েছি, সবজিগুলো উঠাচ্ছি, এক এক করে সব টাইপের সবজি উঠাচ্ছিলাম। আর এই ছোট ছোট করলাগুলো এত পরিমাণ গাছে ধরেছে, পাতার জন্য বোঝাই যায় না, পাতার কালার আর করলার কালার সেম এক। খুঁজে খুঁজে অনেকগুলো করলা উঠিয়েছিলাম। যাই হোক, আমি কিন্তু সব টাইপের সবজি একটু একটু করে উঠাচ্ছি, জানি না কে রান্না করবে। আমি আসলে এখানে পাঁচমিশালি শাক উঠাচ্ছিলাম। ঈদে পোলাও মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না। বাবার বাড়িতে এসেও দেখি মা সেম রান্নাই করেছে, মাংস পোলাও। তাই জন্য আমি নিজে বের হয়ে কিছু সবজি তুলছিলাম যে এগুলো আমি নিজে রান্না করে খাবো। তারপর হচ্ছে কাঁচামরিচ, দেখেন গাছের টাটকা কাঁচামরিচও উঠাচ্ছিলাম। এই কাঁচামরিচ দিয়ে শাক ভাজি করব। গ্রামে থাকার মজাটা এখানেই, সব কিছুই টাটকা টাটকা পাওয়া যায়। আপনি চাইলে সব কিছু নিজের হাতে লাগিয়ে খেতে পারবেন, যেটা আমরা আসলে বাসা বাড়িতে পারি না। এই যে আমি কিছু পাট শাকও উঠিয়ে নিচ্ছিলাম, সব শাকের সঙ্গে পাট শাকও কিছু দিব। এরকম টাটকা টাটকা শাক খেতে কার না ভালো লাগে বলেন? শাকগুলো দেখেই ভালো লাগছিল, খেতে তো আরও টেস্টি হয়েছিল। আমি এখানে ঢেঁড়সও উঠাচ্ছিলাম দু একটা। আমি সবজি যা পাচ্ছিলাম সবই দু একটা করে উঠাচ্ছিলাম। আসলে আমার বাবা ওইভাবে কোনো সবজি বাগান করেনি, জাস্ট সব কিছু দু একটা দু একটা করে লাগিয়েছে। সবজি টবজি উঠিয়ে এবার ঘরে নিয়ে আসলাম। এগুলোকে ধুয়ে আমি শাকটা রান্না করব। আমি তো বলেছিলাম শাকটা আমি নিজেই রান্না করব। এখানে সব টাইপের শাক দিয়েছি, হেলাঞ্চি শাক, পুঁই শাক, পাটের শাক, চাল কুমড়োর পাতা, আরও অনেক শাকই ছিল। আর বাকি সবজিগুলো এই যে ঝুড়িতে, এখানে ঢেঁড়স, বেগুন, লেবু উঠিয়ে নিয়ে এসেছি। লেবু গাছটা অবশ্যই দেখেছেন যে কত লেবু ধরেছে একটা গাছে। এত টাটকা শাক দেখে এতই লোভ হচ্ছিল যে শাকগুলো কখন রান্না করে খাবো, তাই আমি নিজেই একটু রান্না বসিয়ে দিলাম। এই শাকগুলোকে রান্না করে খেতে খুবই টেস্টি লাগবে। আর শাকের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে যে কতটা ইয়াম্মি হয়েছিল খেতে।
সত্যি ঈদের পরে এই শাক দিয়ে ভাত খেয়ে এত তৃপ্তি পেয়েছি। আজকের দুপুরের সব আইটেমগুলো আমার খুব প্রিয় ছিল আর তৃপ্তি সহকারে ভাত খেয়েছি। আসলে মাংস খেতে খেতে খুবই বিরক্ত হয়ে যাচ্ছিলাম, তাই দুপুরের এই শাক, ডাল, মাছ দিয়ে এত তৃপ্তি করে ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।